Bristi Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় কি পূর্বাভাস পাওয়া যাচ্ছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। 25 তারিখ, 26 তারিখ, 27 তারিখ, এই তিনটে দিন। 25 তারিখে ঝড় বৃষ্টির সম্ভাবনার কথা জানা যাচ্ছে, তবে উত্তরবঙ্গে 25 তারিখে বৃষ্টি খুবই বাড়বে। বিশেষ করে এখনও পর্যন্ত যা তথ্য রয়েছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে ভারী বৃষ্টি হতে পারে। কিছু কিছু এলাকায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে, এমনটা পূর্বাভাস রয়েছে। সঙ্গে অন্যান্য যে জেলাগুলো রয়েছে, কুচবিহার, আলিপুরদুয়ার, এখানেও মাঝারি থেকে কোনো কোনো এলাকায় একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। এবং উত্তর দিনাজপুরের দিকের যে আপডেট রয়েছে, এখানেও মাঝারি ধরনের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। কিন্তু মালদা এবং দক্ষিণ দিনাজপুরে হালকা হালকা বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় দু এক পশলা হালকা মাঝারি হতে পারে। তাই 25 তারিখে উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। আর দক্ষিণবঙ্গে 25 তারিখের যে আপডেট রয়েছে, হালকা হালকা কোনো কোনো এলাকায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে এমনটা দেখা যাচ্ছে। রাতের দিকে 24 পরগনার দিকে বৃষ্টিটা আসতে পারে। বিশেষ করে সন্ধ্যা থেকে সন্ধ্যা রাতের মধ্যে উত্তর এবং দক্ষিণ 24 পরগনার দিকে বৃষ্টি হতে পারে। তাই সারা দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত কোনো কোনো এলাকায় ঝড় বৃষ্টি হতে পারে 25 তারিখের দিকে, আগামীকাল সোমবার। সরাসরি মঙ্গলবারের আপডেটে চলে যাব। মঙ্গলবারও ওয়েদার অফিস বলেছেন উত্তরবঙ্গে বৃষ্টি চলবে এবং বৃষ্টি মানে বেশ ভালো রকম বৃষ্টিটা চলবে 25 এবং 26 তারিখ। 25 তারিখে দেখেছি, 26 তারিখেও দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি চলবে। তবে মালদহ এবং দক্ষিণ দিনাজপুরে হালকা বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে একটু মাঝারি থেকে দু এক পশলা একটু ভারী বৃষ্টি হবে। দার্জিলিং, কালিম্পংয়ে হালকা মাঝারি বৃষ্টি হবে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। আর পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যা আলিপুর আবহাওয়া দপ্তর পূর্বাভাস দিয়েছেন 26 তারিখে, তারা বলছেন যে ঝড় বৃষ্টি হতে পারে। তবে যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত বাংলাদেশ লাগোয়া জেলাগুলোতে দেখতে পাওয়া যাচ্ছে, যেমন রয়েছে নদিয়া রয়েছে, মুর্শিদাবাদ রয়েছে, সঙ্গে রয়েছে 24 পরগনা। তবে ওয়েদার অফিস বলছেন প্রত্যেকটা জেলার দিকেই সম্ভাবনা রয়েছে। যদিও এই মুহূর্তে হয়তো সেই আপডেটটা অনলাইনে আসেনি, হয়তো পরে আসবে। তাই ধরে নিন যে 25 এবং 26 তারিখ দুটো দিনই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকেই হালকা হালকা ঝড় বৃষ্টি হতে পারে এবং দু এক জায়গায় দু এক পশলা হালকা মাঝারি সম্ভাবনা থাকছে। 27 তারিখের দিকে দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, শুধুমাত্র নদিয়া, 24 পরগনার দিকে দেখতেই পাচ্ছেন খুব হালকা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের দিকে হালকা হালকা বৃষ্টি হবে ওপরের জেলাগুলোতে। অর্থাৎ এটাই বলতে চাইছি, 27 তারিখ থেকে উত্তরবঙ্গে বৃষ্টি কমে যাবে। আর দক্ষিণবঙ্গে তো বৃষ্টি এমনি কম রয়েছে, তবুও 27 তারিখে 24 পরগনা, নদিয়া, বাংলাদেশ লাগোয়া জেলাগুলোর দিকে হতে পারে। এখান থেকে আমরা কি বুঝতে পারলাম, 25 এবং 26 তারিখ উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি, দমকা ঝড়, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, নিচের দিকের জেলাগুলোয় হালকা বৃষ্টি। আর দক্ষিণবঙ্গে 25 তারিখ এবং 26 তারিখ দুটো দিনই হালকা হালকা ঝড় বৃষ্টি হবে। এই পর্যন্ত আপডেট। 27 তারিখে অতটা সম্ভাবনা নেই। তাপমাত্রা বাড়বে, তাপমাত্রা বাড়ছে এবং আরও বাড়বে, যেটা ওয়েদার অফিস বলছেন তাপমাত্রা এখনও 3 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত সর্বোচ্চটা বাড়বে।
তবে আগামীকালের যা পরিস্থিতি থাকতে পারে সর্বোচ্চটা একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করব কতটা কি থাকতে পারে। আগামীকাল দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট অবশ্যই দেখতে পাচ্ছেন যে কলকাতা, হাওড়া, হুগলি এদিকে 33 থেকে 34 থাকবে, বিরাট কিন্তু বেড়ে যাচ্ছে না। অন্যদিকে মেদিনীপুরের দিকে একটু বাড়ছে, 35-এর কাছাকাছি চলে যাবে, যেমন রয়েছে খড়গপুর সংলগ্ন জায়গা। অন্যদিকে আরও দেখতে পাচ্ছি বর্ধমান, এছাড়া অন্যান্য জায়গাগুলোর যা পরিস্থিতি এখানেও কিন্তু 34 থেকে 35, অর্থাৎ ঘুরে ফিরে এই আপডেটটাই আসছে যে 33 থেকে 35-এর মধ্যে দক্ষিণবঙ্গে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে। পুরুলিয়ার দিকে 33 থেকে 34, বাঁকুড়ার দিকে 32 থেকে 34, এরকম একটা সম্ভাবনা রয়েছে। আর আমরা দেখতে পাচ্ছি পশ্চিম বর্ধমানের দিকেও কিন্তু 33-34 হয়ে যাচ্ছে এবং বীরভূম এবং সঙ্গে মুর্শিদাবাদের দিকেও সেই রকম পরিস্থিতি থাকছে কিনা দেখাবো। এবং মুর্শিদাবাদের দিকে আমরা দেখতে পাচ্ছি যে 33 থেকে 34 থাকবে এবং বীরভূমের দিকে আমরা দেখতে পাচ্ছি 32 থেকে 33 থাকবে। তাই বিরাট কিন্তু তাপমাত্রা বেড়ে যে লু এসে যাচ্ছে বা অতিরিক্ত গরম পড়ে যাচ্ছে তেমনটা সম্ভাবনা এখনো পর্যন্ত নেই। তবে আমরা দু একদিন দু একদিন অন্তর অন্তর দেখে নেবার চেষ্টা করব কি কি দেখতে পাওয়া যাচ্ছে। তাতে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা যে প্রচণ্ড বেড়ে যাবে এমনটা নয়। 27 তারিখের দিকেও আমরা দেখতে পাচ্ছি 35-এর মধ্যে সর্বোচ্চ তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনা রয়েছে। তবে ঝাড়খণ্ডে প্রবলভাবে তাপমাত্রা বাড়তে পারে, কারণ দেখতে পাওয়া যাচ্ছে 37 ডিগ্রি, এটা 37 থেকে 38 হতে পারে সম্ভাবনা 27 তারিখের দিকে। মার্চ মাসের 31 তারিখের দিকে যা পূর্বাভাস, তাপমাত্রা প্রচণ্ড বেড়ে যাবে। পশ্চিম দিকের জেলাগুলোতে প্রায় 40 চলে যাবে, যেমন রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই সমস্ত জেলাগুলোর দিকে, সঙ্গে মুর্শিদাবাদ জেলার দিকে। কিন্তু কলকাতার দিকে অতটা যাচ্ছে না। কলকাতার দিকে যেহেতু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাই কলকাতার দিকে মার্চ মাসের 31 তারিখ পর্যন্ত যা আপডেট 35 থেকে 36-এর মধ্যেই থাকছে। এবং এপ্রিল মাস থেকে যা আপডেট রয়েছে, এপ্রিল মাস থেকে কলকাতার দিকেও ভয়ঙ্করভাবে কিন্তু তাপমাত্রা বেড়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। রংটি দেখে বুঝতে পারছেন একেবারে কালচে রঙের হয়ে যাচ্ছে, অর্থাৎ ডিপ খয়েরি টাইপের আসছে। তাই এখান থেকে এটা আমরা বুঝতে পারলাম মোটামুটিভাবে যে আপডেট রয়েছে মার্চ মাসের শেষের দিকে পশ্চিম দিকের জেলাগুলোতে ভয়ঙ্করভাবে গরম আসছে, কিন্তু কলকাতার দিকে গরমটা এপ্রিল মাসে আসতে পারে। Thanks for watching.